নমস্কার বন্ধুরা, তাপসী রান্নাঘরে স্বাগত। আজ আমি আপনাদের জন্য একটা মুখরোচক খাবার নিয়ে চলে এসেছি। এই দেখুন, এটা রয়েছে ছোটো ছোটো, ঠিক এরকম সাইজে টুকরো টুকরো করে নিয়েছি, যেহেতু এটা মিক্সচারে দিতে হবে। আর কটা কাঁচা লঙ্কা নিয়েছি আর পেঁয়াজ, আর এটা ময়দায় দেখতে পাচ্ছেন দুরকম ময়দা, লালাটা সাদাটা মিশানো। আর বুঝতে পারছেন ব্যাপারটা কী করবো, এটা হচ্ছে করব গাজরের পরোটা। আমি মিক্সারে দিতে যাব, তার আগে আমি আটাটা কিছু একটু মিশিয়ে রেখে যাবো, ওই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। একটু খাওয়ার সোডা দিয়ে দেবো আটার মধ্যে, অল্প করে খাওয়ার সোডা, করে চিনি, নুনটা আমি দেবো না, নুনটা যেহেতু গাজর দেবো। এই দেখুন আমি মেশে খানিকক্ষণ রেখে দিলাম মেশে, ততক্ষণ আমি এটারে মিক্সারে দেবো। তার জন্য দেখুন কী কী দিয়েছি, দেখুন কটা কাঁচা লঙ্কা বেশি একটু নুন নিয়ে আমি একবারে কী কী এর মধ্যে একটু নুন দেবো, আর এর মধ্যে আর কিছু দেবো না, আমি এটা মিক্সার করে আনছি। দেখুন গাজর আমি পুরো মিক্সচারে করে নিয়েছি। এবার আমি আটার মধ্যে দিয়ে মাখবো, আগে জল দেবো না, যদি জল আমার লাগে তবেই আমি জলটা দেবো। আমি সামান্য একটু জল দেবো। আমি যেমন যেমন আটা নর্মাল মাখে ঠিক তেমন করে আটাটা মেখে নেবো, শুধু জাস্ট একটু গাজরটা মিশিয়ে মাখছি। বলবো বলবো এই দেখুন আটা মাখাটা দেখেছেন, অরেঞ্জ কালার হয়ে গেছে, গাজরের কালার। আমি এখন রুটির মতন লেচি করে নিচ্ছি। ঠিক গোল গোল করে সবগুলো করে নেব।
আমি আটা নিয়েছি, আটাতে যেহেতু বেলবো, দেখুন আমি আটা খুব শক্ত বেলিনি, এবারে পরোটা আকারে যেরকম সেরকম করে বেলে নিচ্ছি। এই দেখুন পরোটা আকারে বেলে নিয়েছি। এদিকে আমি পরোটাটা দিয়ে দিলাম। আমি এরকম করে আর দুটো বেলে নেব। জাস্ট এখন খুব গরম, তার জন্য অল্প তেলেই পরোটাটা হবে। রিচ করবে না, অল্প তেলও করা যায়, কেউ অনেক তেলে অনেক তেলও করা যায়। আমি এখন এরকমভাবে সেঁকে নিয়েছি। এরকম করে আমি আরগুলো সেঁকে নেব। আমি দুটো করে দেব, আমি একবার দুটো করে সেঁকে নেব। এ দেখুন আমাদের গাজরের পরোটা রেডি। দেখুন শুধু তো খাওয়া যায় না, ওই জন্য আমি একটু ছোলার ডাল করে রেখেছিলাম ছেলেদের দেবো বলে। আর আপনারা আলুর দমের সঙ্গে খেতে পারেন, মাংসের সঙ্গে খেতে পারেন। এই দেখুন বসে পড়েছে, বসে পড়েছে দুজনে খাওয়ার জন্য। একটু কোনো কিছু ভাজার কাজ করলেই খাওয়ার জন্য মরে। পরোটা আকারে বেলেছি, আপনারা গোল গোল করেও বেলতে পারেন। দেখছি কেমন টেস্ট হয়। আমার বাবুদের দেখিয়ে আমি খাওয়াচ্ছি। আমি ছোলার ডাল আছে আর খুব গরম, এটা
ভালো Like Subscribe করবে, Comment করতে ভুলবেন না।
আমার সবাই খাবে,
টাটা টাটা
আমার সবাই করে খাবে। আর এই ছেলেটা আবার একটু চাইছে, আমার এই ছোটো ছেলেটা ও কথা বলতে পারে না, কিন্তু টাটা বলতে পারে। আপনারা করে খাবেন, কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন।
টাটা দে, টাটা টাটা।
ধন্যবাদ।